সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, এটা বিভিন্ন অঞ্চলে বিএনপির ক্ষমতাসীন বলয়ে এই ঘটনার সাথে অলরেডি জড়িয়ে গেছে যুবদল, ছাত্রদল, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এবং লোকাল বিএনপির কিছু লোকজন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, হঠাৎ কেন সেনাবাহিনী মাঠে? আসলে কেন তাদেরকে শেষ পর্যন্ত মাঠে নামাতেই হলো, মানে এটা কারণ কি ভাই? শেখ হাসিনার পতন হয়েছে প্রায় দুই মাস হতে চললো, ওইদিকে ভারত যদি কোনো সমস্যা করতে চাইতো তাহলে তো আগেই করতে পারতো, তাই না? তাহলে এদিকে কেন মানে হঠাৎ করে সেনাবাহিনীকে মাঠে নামানো হলো? হ্যাঁ, এটি নাকি বিএনপির কিছু নেতাকর্মীদেরকে সোজা করার জন্য নাকি সেনাবাহিনীকে এখন মাঠে নামানো হয়েছে। কারণ আপনারা একটু একটু শুনতে পারছেন যে বিএনপির কিছু লোকজন সাদা সাদাবাজি সাদাবাজি হ্যান ত্যান এটা এটা করতেছে। তো সব মিলিয়ে সব পরিস্থিতি ট্র্যাকেল দেওয়ার জন্য সেনাবাহিনীকে এই মুহূর্তে মাঠে নামিয়েছে ডক্টর ইউনূস। তো একদম কত কথা বলবো শুনুন, আমরা একটি বিশ্লেষণমূলক ভিডিও দেখে আসি আমাদের মোস্তফা ফিরোজ ভাইয়ের, এরপর আমরা কথা বলবো।
কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, অর্থাৎ বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হলো এবং তারা অভিযান শুরু করেছে গত রাত থেকে। দুই মাস তারা এই অভিযান চালাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, তাদের টার্গেট কি? দর্শক, এ নিয়ে আমি কিছু আলোকপাত করব, তবে তার আগে একটু বলি যে এখানে যে খবরটা এবং তার প্রেক্ষিতে আসিফ নজরুল কিছু কথা বলেছে। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী দুই মাস পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবে। খেয়াল করেন, অর্থাৎ সেনা কর্মকর্তারা এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তারা মানে কি বলে খাটাতে পারবে বা এটাকে প্রয়োগ করতে পারবে তারা। এ বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, বর্তমানে কিছু কিছু অঞ্চলে বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা, অরাজকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটেছে বলে আমরা লক্ষ্য করছি। উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই পরিস্থিতি উন্নয়নের জন্য, এসব অপতৎপরতা রুখে দেওয়ার জন্য, মোকাবেলা করার জন্য। আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর দায়িত্ব পালনের ক্ষেত্রে এর কোনো অপপ্রয়োগ ঘটবে না। আশা করছি পরিস্থিতির উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না। এখানে বিশ্লেষণ করা যায় কয়েকটা ঘটনা। বর্তমানে থানা পুলিশের যে অবস্থা, এটা রীতিমতো অকার্যকর।
তেমন কোনো কাজ করতে পারছে না নানামুখী চাপে। এক হচ্ছে রাজনৈতিক চাপ, সেটা বিভিন্ন অঞ্চলে বিএনপির ক্ষমতাসীন বলয়ের, আর পুলিশ নিজেই যেহেতু নৈতিক অবস্থান হারিয়েছে, তার মেরুদণ্ড এখন ভাঙা, তারাও একটা অবলম্বন খুঁজছে। তারা চিন্তা করছে যে বিএনপি জামাত তাদের উপর ভর করে আমরা চলি, আগামীতে তো তারা ক্ষমতায় আসবে। ফলে তারা একটা দুর্বল শক্তিতে পরিণত হয়েছে এবং বহুজনের নাম কিন্তু ঢোকানো হয়েছে। প্রতিনিয়ত কিন্তু আমি নিজেও টেলিফোন পাচ্ছি, ভাই এলাকায় এলাকায় এক একটা হত্যা মামলা করা হচ্ছে, প্রচুর মানুষের নাম দেওয়া হচ্ছে এবং এর উদ্দেশ্য হলো যে তুমি কিছু দাও তাহলে তোমার নাম খারিজ করব। এই ঘটনার সাথে অলরেডি জড়িয়ে গেছে যুব দল, ছাত্র দল, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এবং লোকাল বিএনপির কিছু লোকজন। ফলে পুলিশ এখানে অকার্যকর, সে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে সে অবস্থা এখন নাই। তারপরে তার যে কাঠামোটাই একটা ভাঙচুর অবস্থা, এখানে যেভাবে চুরি ডাকাতি বাড়ছে, প্রতিদিন নাকি ডাকাতি হচ্ছে। আমাকে একজন বলল গুলশান এলাকায়, উত্তরা এলাকায় এমন কোনোদিন নেই ডাকাতি হচ্ছে। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলো, তাহলে নতুন সরকার এসে লাভ কি? অনেকে বললো না যে এই জন্যই কি আমরা এই স্বাধীন হয়েছিলাম? এই প্রশ্নগুলো উঠছে এসব কারণে। আরেকটা যেটা আসিফ নজরুল বলেছেন যে হ্যাঁ শিল্পাঞ্চল, এটা একটা ঘটনা বটে। আমার ধারণা যে এই এটা বেশি দিন চলবে না, শিল্পাঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক হবে। তাহলে দুই মাস কি করবে? এই দুই মাস আসলে অন্তর্বর্তী সরকার একটা বার্তা দিতে চায়, যারা এখন মনে করছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের যেই লুটপাটের দোসররা, তারা তো এখন পলাতক, তাদের জায়গা দখল করার জন্য আবার কিছু দুর্বৃত্ত পয়দা হয়েছে, সেটা ছত্রছায়া বিএনপি, স্বেচ্ছাসেবক দল, তারপরে যুব দল, ছাত্র দল, তার ছত্রছায়ায় দুর্বৃত্তদের মানে আবির্ভাব করছে এবং তারা জমি দখল, বাড়ি দখল থেকে শুরু করে হেন উপকর্ম নেই তারা করছেন। ইতিমধ্যে ময়মনসিংহ অঞ্চলে দেখেছেন একজন যুবদল নেতা, যৌথ বাহিনীর অভিযান হয়েছে, পরে সে মারাই গেছে। তার বিরুদ্ধে কিন্তু হিন্দু সম্পত্তি দখল, বাড়ি দখল, এই সমস্ত অভিযোগ আছে। এবং সংখ্যালঘুদের যে তারা যে হুমকির মুখে আছে, এই হুমকির পেছনে কিন্তু একেবারেই যে অভিযোগ অমূলক তাও কিন্তু না, কিছু সত্যতা আছে। এই সত্যতা কারণ হচ্ছে এই দুর্বৃত্তরা, যেখানে বিএনপির প্রধান তারেক রহমান তিনি নিজেও কিন্তু হিমশিম খাচ্ছেন যে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। এই পর্যন্ত পাঁচশো জনের উপরে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, তারপরও পারা যাচ্ছে না, কিছুটা হয়তো নিয়ন্ত্রণ হয়েছে। তো সব মিলিয়ে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি তারপরে বিএনপি এবং অঙ্গ সংগঠনের ছত্রছায়ায় যে ঘটনাগুলো ঘটছে দেশব্যাপী, এর ফলে অন্তর্বর্তী সরকার একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে, যে অনেকেই মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার হয়তো ব্যর্থ হতে চলেছে। তো সুতরাং অন্তর্বর্তী সরকার যেহেতু সিভিল প্রশাসনের উপর নির্ভর করতে পারছে না, যে পুলিশ বা তার যে প্রশাসন এখন যে ভঙ্গুর অবস্থা, সেটা দিয়ে আসলে মোকাবেলা করা যাচ্ছে না, সুতরাং তার শেষ অস্ত্র সেনাবাহিনী, তার যে এখনো পেশাদারিত্ব আছে এবং তার যে ঐতিহাসিক একটা ভূমিকা এই গণ অভ্যুত্থান সংগঠিত করার পেছনে কিন্তু সেনাবাহিনীরও একটা ভূমিকা শেষ পর্যায়ে ছিল বলেই খুব দ্রুত কিন্তু সরকারের পতন ঘটেছে। তো তাদের মধ্যে সেই চেতনা আছে, পেশাদারিত্ব আছে, তারা দলীয়ভাবে বায়াস না, আওয়ামী লীগ বিএনপি না। সুতরাং তাদেরকে যদি বলা হয় যে একেবারেই যেখানে মানে কোনো দলমত নির্বিশেষে ন্যায়ের পক্ষে কাজ করতে, যেই হোক না কেন অপরাধী, তাদেরকে ধরতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী যতটা বেশি পারফর্ম করতে পারবে এখনকার অবস্থায় পুলিশ পারবে না, এটা একেবারেই নিশ্চিতভাবে বলা যায়।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন এখানে আমাদের মোস্তফা ফিরোজ ভাই অসাধারণ বিশ্লেষণ করলেন, যেখানে আসলে সব পরিস্থিতির ট্যাকেল দেওয়ার জন্য সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে। তবে হয়তো বিএনপির কিছু কিছু ভাই ব্রাদাররা, সবাই না ভাই, একটা দলের ভিতরে ভাই খারাপ ভালো থাকে না, তো সেখানে বিএনপির কিছু ভাই ব্রাদাররা একটু অশৃঙ্খল করতেছে, এখানে সেখানে বিশৃঙ্খলা তৈরি করতেছে, তো তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য এবং সারা দেশে তো ওই স্বৈরাচারীর কিছু দোসর আছে না, তারা তো মানে ঝামেলা করতেছে। কয়েকদিন আগে গোপালগঞ্জে যে কোপাকুপি হলো গোপালগঞ্জে, তো সব মিলিয়ে মানে সারা দেশের পরিস্থিতি ট্যাকেল দেওয়ার জন্যই মানে আপনার সেনাবাহিনীকে বর্তমানে কি ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দিয়ে মানে সারা দেশে মোতায়েন করার অনুমতি দিয়েছেন ডক্টর ইউনূস। এই হলো অবস্থা। দর্শক, অত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত কী করে যাবেন ভাই কমেন্টে জানিয়ে যাবেন আসলে ভাই কি হচ্ছে, কি হতে যাচ্ছে এবং সামনে কি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।